নমস্কার বন্ধুরা, আমি মাম্পি। আর আজ কিন্তু চলে গেছিলাম আমার ছোট্টবেলার বান্ধবী দেশার বাড়ি। সেখানে আমরা চার বান্ধবী আর আমাদের সাথে আমাদের ছেলেমেয়েরা, আর ছিল কাকু কাকিমা, মানে দেশার মা এবং বাবা এবং এক জেঠিমা, তিনিও আমাদের সাথে picnic করেছিলেন। তো এখানে দেখুন কাকু কিন্তু আমাদের অনেক হেল্প করেছে এই পিকনিকে। তো এদিকে ডাল ফুটতে লেগেছে, আর এক সাইডে কিন্তু উনুনে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু বেলা হয়ে যাবে, ছোট ছোট ছেলেমেয়েরা আছে, সব খিদে পেয়ে যাবে, তো তাই দু তিন জায়গায় কিন্তু রান্নাটা করা হয়েছিল। এদিকে রান্না হতে হতে আপনাদের আমি একটু কাকুর যে ছাদ বাগানটা সেটা ঘুরে দেখিয়ে দিই। কাকুর ছাদ বাগানে কিন্তু বিভিন্ন ধরনের লঙ্কার গাছ যেমন লাগিয়েছে কাকু, সেরকম বিভিন্ন ফুলের গাছও লাগিয়েছে। এত সুন্দর ফুলের গাছগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। এই ফুলের গাছগুলো যেমন সুন্দর সেরকম যত্নও করতে হয়। তো কাকু কিন্তু এই সব ফুলের গাছগুলোর অনেক যত্ন নেন, তাই জন্যই এত সুন্দর সুন্দর ফুলও তিনি ফলাতে পেরেছেন। এদিকে দেখুন, দেখিয়ে দিই আমাদের পিকনিকের মেনুতে কি কি ছিল। ছিল papad, fried rice, vegdal, সাথে ছিল মাংস, চাটনি, মিষ্টি, আর ছিল doi ও কিন্তু। তো আর এই ফুলকপি আলুর তরকারিটা আমি একদম ভুলে গিয়েছিলাম। তো সমস্ত কিছু রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো এদিকে ছোট ছোট বাচ্চাদের খেতে বসিয়ে দেওয়া হয়েছে, ওরাও তাড়াতাড়ি বসে গেছে খেতে। খেয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা সকলে মিলে বসে গেলাম। জেঠিমা আর কাকিমা মিলে সবাইকে খেতে দিয়ে দেওয়ার পর কিন্তু তারাও বসে গিয়েছিলেন খেতে। এবং khaoa daoa হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ বসে সবাই একটু আড্ডা মারলাম, মানে গল্প করলাম। আর এদিকে দেখুন কাকু কিন্তু একটা বালতির ওপর নিজের ডাইনিং টেবিলটা রেডি করে নিয়েছিলেন। তিনি কিন্তু ভীষণ মজার লোক, খুব ভালো মানুষ। আর আমরা যাওয়াতে খুব খুশি হয়েছিলেন। আমরা সকলে মিলে অনেক ফটোশ্যুট করেছি আর সবাই মিলে খুব মজা করেছি। কেমন লাগলো আজকের দিন কাটানোটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।